রাবণ ছিলেন প্রকাণ্ড পণ্ডিত। তাকে বধ করলেও রাবণের পাণ্ডিত্যর কাছে মাথা ঝুঁকিয়েছিলেন রামচন্দ্র। তিনি লক্ষ্মণকে পরামর্শ দিয়েছিলেন রাবণের থেকে জীবনের শিক্ষা নিতে। রামের পরামর্শ শুনে লক্ষ্মণ অবাক হয়েছিলেন যে পরম শত্রু রাবণের কাছ থেকে তিনি কেন শিক্ষা নিতে যাবেন। রাম তাকে বলেন যে রাজনীতি, দর্শন ও শাস্ত্রের মহাপণ্ডিত রাবণ লক্ষ্মণকে জীবনে সেই শিক্ষা দিতে পারবেন যা কেউ দিতে পারবেন না। তাই মৃত্যু পথযাত্রী রাবণ লক্ষ্মণকে তিনটে পরামর্শ দিয়েছিলেন। প্রথমত, সময়ের গুরুত্ব। রাবণ লক্ষ্মণকে বলেছিলেন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সময়। কোনো ভালো কাজ করার জন্য উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করতে লক্ষ্মণকে নিষেধ করেন তিনি, কারণ আমরা কেউ জানি না আমাদের জীবনে শেষ সময় কখন চলে আসবে। অনেক সময় আমরা আলস্য করে কাজ পিছিয়ে দিই, এই কারণেই অনেক কাজ আমরা সম্পূর্ণ করতে পারি না। রাবণ আরও একটি কথা বলেছিলেন, কাউকে দুর্বল ভেবো না। কখনো নিজের শত্রুকে দুর্বল ভাবার ভুল করতে নেই বলেই লক্ষ্মণকে উপদেশ দেন রাবণ। এই ক্ষেত্রে তিনি নিজের উদাহরণ তুলে ধরেন। তিনি প্রথমে বানর সেনা নিয়ে লঙ্কা আক্রমণ করতে আসা রাম ও লক্ষ্মণকে দুর্বল ভেবেছিলেন, আর সেই ভুলই তার জন্য প্রাণঘাতী হয়ে গেল। লক্ষ্মণকে জীবনে শেষ বেলায় আরও একটি শিক্ষা দিয়েছিলেন রাবণ। তিনি বলেছিলেন, গোপন কথা গোপনে রেখো। যদি জীবনে কোনো গোপন কথা থাকে তা অবশ্যই গোপন করা উচিত, কারণ গোপন কথা একবার সবার সামনে প্রকাশ হয়ে গেলে তা খারাপ প্রভাব নিয়ে আসতে পারে। তার অমৃতকুণ্ডের গোপন সত্য প্রকাশ পেয়ে যেতেই তার মৃত্যু হয়। প্রজাপতি ব্রহ্মার আশীর্বাদে রাবণের নাভির নিচে লুকোনো ছিল অমৃতকুণ্ড। সেই অমৃতকুণ্ড ধ্বংস না করলে রাবণকে বধ করা ছিল অসম্ভব। যুদ্ধের সময় রাম একের পর এক তীর ছুঁড়ে রাবণের মাথা কাটেন, কিন্তু পরক্ষণে আবার একটি মাথা ঘাড়ে উঠে আসে। কিভাবে রাবণকে হত্যা করা সম্ভব যখন রাম জানেনই না, বুঝতে পারছেন না, তখন বিভীষণ তাকে এই অমৃতকুণ্ডের রহস্যের কথা বলে দেন। তারপরই প্রথমে এক তীর ছুঁড়ে রাবণের অমৃতকুণ্ড ধ্বংস করেন রাম। এরপর তাকে দ্বিতীয়বার বধ করেন। বিভীষণ এই কথা জানতে পারায় প্রাণ হারাতে হয় রাবণকে। তাই নিজের গোপন কথা কখনো কাউকে বলে দিতে নেই। Follow for more.